সেম সুতায় কাজটা করা, কিন্তু আপনাদের জন্য 1500 টাকা। ভিডিও দেখে এসেছেন এটা বলবেন, কিন্তু এটার ক্লোজ আমি কাজটা দেখাই, দেখেন একদম খুবই সবচেয়ে ট্র্যাডিশনাল এবং সবচেয়ে রেঞ্জে আছে।
কিন্তু সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেডশিট নিয়ে এসেছি আজকে, যেগুলো হচ্ছে হেভি, মানে ঈদ উপলক্ষে ঘরকে সাজানোর জন্য এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজেরই কিন্তু সবাই পছন্দ করেন, সেগুলোই আজকে ভিডিওতে দেখাবো। শুধু এমব্রয়ডারি কাজ নয়, এমব্রয়ডারি দেখাবো, হাতের কাজে দেখাবো, প্লাস হচ্ছে ব্লকও দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন, এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। পুরোটা ভিডিও দেখলে এই কালেকশনগুলো আপনারা সবই দেখতে পারবেন এবং সবগুলোর দাম সম্পর্কেও জানতে পারবেন। একে একে কালেকশনগুলো দেখানো শুরু করি।
তো চলুন এক
ভিডিও শেষে আমি তাদের ফোন নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপর মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে সাভেরা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। ঠিক আছে ভাই, তো ফার্স্ট কোনটা দেখবো?
ফার্স্ট দেখবো আমরা হাতের কাজ, যেটা নকশি কাজ।
হাতের কাজের। আচ্ছা, বেডশিট, যেটা হচ্ছে নকশি বেডশিটের মধ্যে। আজকে এক ভিডিওতে আমি হোম টেক্সের নকশি কাঁথা, এমব্রয়ডারি কাজের, ব্লকের সব রকম কালেকশন দেখাবো। মেইনলি হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে তাদের দোকানে একটা অফার চলছে, সেই অফারে আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্ট হচ্ছে এটা বেডশিট, ঠিক আছে? পুরোপুরি হচ্ছে একটা নকশি চাদর, খুবই সুন্দর, পুরোটার মধ্যে একদম হাতের কাজ করা, খুবই স্পেশাল এই চাদরগুলো, কারণ খুব সুন্দর লাগে।
প্রত্যেকটার সাথে দুটো করে কাভার পাবেন, মাথা বালিশের কাভার।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটার সাথে দুইটা করে রেডি মাথার বালিশের কাভার থাকবে। আমি দুই একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো হচ্ছে স্ট্যান্ড থেকে দেখিয়ে দেবো, কারণ অনেক কালেকশন এই বেডশিটের মধ্যে, সব তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে, ঠিক আছে?
কালার আছে, ব্লু কালার,
এই যে আমি একটু দূরে যাই। আর এই কাঁথাগুলো, এই নকশি কাঁথা বলতেছি, এগুলো হচ্ছে বেডশিট। নকশি বেডশিটের সাইজগুলো হবে 7 বাই 8-এর। হ্যাঁ, 7 বাই 8-এর মানে হচ্ছে কিং সাইজ বেডের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। সবগুলোর সাথেই দুইটা পিলো কভার থাকবে, মানে দুইটা বালিশের কভার একদম ফ্রি থাকবে। তারপর কালারগুলো আমি একটু দেখিয়ে দিই।
কালার কালারগুলো এখানে।
কালার আর ডিজাইনের মধ্যেও কিন্তু এখানে আরো পার্থক্য আছে। সো আপনারা যারা নেবেন, কোনোটা পছন্দ হলে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ করবেন, আমি নাম্বার দিয়ে দিব, তারা আপনাদেরকে বাকিটা দেখিয়ে দিবে। ঠিক আছে, এখন দেখাবো। হ্যাঁ,
দেখাবো ইন্ডিয়ান কিছু বেড কভার বলে, কিন্তু দেশি আমাদের কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ইউজ করে আরাম পাবেন। আর যারা এই যে একটু নতুন বিছাতে চান যে না আমার রুমটা একটু সুন্দর করবো, হ্যাঁ গেস্টের কাছে বিছালেন, তবে গিফটের জন্য এটা অনেক সুন্দর।
হ্যাঁ, ঈদের মধ্যে একটু সুন্দর, বা মেহমান আসছে বা নিজের জন্যই, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আমার পার্সোনাল পছন্দের একটা বেড।
আর এটা সাইজও কিন্তু বড়, যাদের খাট বড় প্রবলেম হবে না। 7.5 বাই 8.5 ফিট আছে,
আচ্ছা, এইটা হচ্ছে আমি নিজেই ইউজ করি, কারণ এটা আসলে সুন্দর লাগে।
6-7 ফিট।
বেডশিটটা আসলে অন্যরকম, ঘরের একটা অন্যরকম লুকই তৈরি করে দেয়। হ্যাঁ, খুবই সুন্দর। এটার সাথে একটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
আচ্ছা, এটা
মানে এত কালেকশন আছে, সব তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা কিছুটা দেখিয়ে দিব।
যার একমাত্র মেয়ে আছে তাকে গিফট করবেন, খুশি হয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন, মানে এত সফট আর সোভার কালার, লুকটাই অন্যরকম। আপনার পুরো ঘরের মধ্যে হচ্ছে একটা মানে ডিফারেন্ট লুক ক্রিয়েট করতে পারবে। কাজের ধরনটা দেখেন, এত ফিনিশিং এগুলার। আর কাপড়টা অনেক বেশি ভালো। অনেকে কাপড়ের কথা জিজ্ঞেস করেন, একদম ক্লোজে আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে। আচ্ছা, একটা পিলো কভার আমাদের দেখিয়ে দেন যে কিরকম সাইজ হয়। অনেকেই আচ্ছা
এটা কভারটা ফ্রি সাইজ, আপনি বড় ফাইবারের বালিশ ইউজ কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না
যার ছোট লাগে সে ছোট করে নেবে, কারণ ছোট দিলে তারা বড় করতে পারবে না, তাই না? এই জন্য একটু বড় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর। দেন আপনাদেরকে আমি আরেকটা দেখাবো।
ডিপটা একদম ডিপ।
আচ্ছা, গোল্ডিশ টাইপ একটা অ্যান্টিক টাইপ কালারের মধ্যে আছে, এটা একটু আনকমন এবং খুবই ক্লাসি, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই দেখেন খুবই সুন্দর এটা, ঠিক আছে। সো নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটারও কিন্তু সেম ভাবে বেডশিট এবং হচ্ছে আপনার সাথে হচ্ছে কভার পাবেন, দুইটা পিলো কভার দেখিয়ে দিয়েছি। এন্ড আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি আমি, যদি হ্যাঁ ফুল হোয়াইট,
আবার যদি কেউ সাদার ভিতরে সাদা ম্যাচিং চায়, যে সাদার ভিতরে সাদা কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ অনেকেরই পছন্দ। সাদা বেডশিট কিন্তু ম্যাক্সিমামই এখন কিন্তু সবাই সাদাটাই পছন্দ করে।
আর হ্যাঁ বেড কাভারটা সাদাই সবাই লাইক করে,
হ্যাঁ, বেড কভার ম্যাক্সিমামই এখন একটু স্ট্যান্ডার্ড একটু সাদা রংটাই পছন্দ করে। এটা হচ্ছে অফ হোয়াইটের টাইপ।
সাদার ভিতরে সাদা কাজ আছে।
হ্যাঁ আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে হচ্ছে সুন্দর করে সেম সুতায় কাজটা করা এবং খুবই গর্জিয়াস একটা লুকিং, পুরো আপনার রুমের লুকটাই চেঞ্জ করে দিবে।
প্রত্যেকটা ডিজাইন এরকম, এগুলো সাদার ভিতরে বেশি প্রত্যেকটা ব্যতিক্রম, এগুলো কোনটা খুলে কোনটা নেবে
গোল্ডেন টাইপ, হ্যাঁ এই দেখেন, এটা আবার হচ্ছে কম্বিনেশন কালার। যারা কম্বিনেশন চান কম্বিনেশন নিতে পারবেন, যারা এক কালারের মধ্যে চান এক কালার নিতে পারবেন।
এক কালার নিতে ম্যাচিং দেখাই
হিউজ পরিমাণের অপশন আছে। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে, ওকে।
আরো। আর যদি কালারফুল চায় সেক্ষেত্রে কালারফুলের একটা ডিজাইন সাথে আছে দেখাই।
আচ্ছা আমি আরো দেখাচ্ছি। তো আজকের অফার হচ্ছে, ভাই একটু বলে দেন অফারটা।
এটা হলো 2200 টাকা রেট, ঠিক আছে? ঈদ উপলক্ষে 700 টাকা ডিসকাউন্ট, 1500 নেবে, ঠিক আছে?
আচ্ছা, 2200 টাকার বেডশিট পাবেন 1500 টাকায়, শুধু ঈদ উল আজহার অফার।
ঈদ উপলক্ষে ভিডিও দেখে বলতে হবে যে ভিডিও দেখে আসছি, নাহলে কিন্তু রেট 2200 টাকাই পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেট কিন্তু মানে দাম কিন্তু 2200 টাকায়, কিন্তু আপনাদের জন্য 1500 টাকা। ভিডিও দেখে এসেছেন এটা বলবেন কিন্তু। এটার ক্লোজ আমি কাজটা দেখাই, দেখেন একদম খুবই। আচ্ছা, এটা তো ছিল হচ্ছে আপনার কালারফুলের মধ্যে, কারণ এতক্ষণ সাদা দেখাচ্ছিলাম বা হালকা দেখাচ্ছিলাম। এবার আমি এই পাশটা একটু দেখি আপনাদেরকে।
আরো কালার এখানে ডিজাইনের শেষ নেই।
উপর থেকে যদি একটু ধরি আমি ক্যামেরাটা, আপনাদের যদি কোনোটা ভালো লাগে এখান থেকে আপনারা কথা বলতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখেন সবুজ কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিচ কালারটা, এটা কিন্তু হচ্ছে আপনার একটু হচ্ছে যেটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে অ্যাশ ব্লু বলে এগুলোকে, এরকম কালার। সব রকম কালারই কিন্তু আছে, শুধু যে সাদা আছে তাই কিন্তু নয়, সব রকম কালার, যে স্কাই কালারটা আছে, যে অনিয়ন কালারটা আছে, এরকম অনেক অনেক কালার আছে। হ্যাঁ, ভ্যারাইটিস এর অভাব নাই।
আদার্স কালার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাবো, কোনো সমস্যা নেই এখানে।
হ্যাঁ, সব তো আর দেখানো সম্ভব না, কারণ আমি বলেছি এক ভিডিওতে আজকে আমি ব্লগ দেখাবো, তারপর এরকম দেখাবো, হোম টেক্স দেখাবো, মানে সব দেখাবো।
হ্যাঁ,
তো পুরোটা ভিডিও দেখেন। আজকের ভিডিওটা হচ্ছে ঈদুল আজহা স্পেশাল বেড কভার। হ্যাঁ আচ্ছা, ব্লকের মধ্যে এখন বাসায় রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেশি কিন্তু আপনার ব্লক চলতেছে।
এখন দেখাবো একটু নর্মাল রেগুলার ইউজ করলেন
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেশি ব্লক চলতেছে।
চলবে।
আমি এই পাশটাতে চলে যাই, তাহলে ভালো দেখাতে পারবো, কারণ চাদরগুলো তো সবই 7 বাই 8-এর হয়। হ্যাঁ, 7 বাই 8-এর। এখন ব্লক কিন্তু সবচেয়ে ট্রেডিশনাল এবং সবচেয়ে রেঞ্জে আছে, সবাই ব্লক পছন্দ করে। আগের মতো কিন্তু এখন আর প্রিন্ট কেউ চাদর ব্যবহার করে না, সবাই দেখবেন ইনফ্লুয়েন্সাররা বলেন, ব্লগাররা বলেন, সবাই।
আর এটা একটু বলতে বলে দিই, জি আপু একটু কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার জোড়া না, এটা ডিজাইন করা চারো সাইডে। হ্যাঁ, কারণ বড় কেউ বলে যে জোড়া না, এটা পুরোটা একটা ডিজাইন করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানে এই জিনিসটা বুঝাইছে, মানে ডিজাইনের কারণে হচ্ছে এইরকম। আর চাদরটা যেহেতু অনেক বেশি বড়, ঠিক আছে, আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা বুঝছেন না?
হ্যাঁ, এটাও হচ্ছে এরকম ব্লকের মধ্যে, এটাও মানে পুরোটাই হচ্ছে বিশাল চাদর। এগুলোর সাথে পিলো আছে না ভাইয়া?
হ্যাঁ, এই যে আমাদের পিলো, এগুলো কিন্তু বড় সাইজ,
আচ্ছা, পিলোটা আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এগুলোর পিলোগুলো হচ্ছে এই যে বিগ সাইজের পিলো। এগুলো কি চেইন আছে নাকি নর্মাল? নর্মাল। আচ্ছা আচ্ছা, আর চেইনটা অনেকে পছন্দ করে না।
না, কিন্তু পকেটটা আপনি অনেক বড় দিছে, বালিশ দিয়ে দেওয়া যায়, পকেটটা বড় দিছে।
আচ্ছা ঠিক আছে, নর্মালিটিও হচ্ছে কিন্তু ভালো লাগে, ঠিক আছে।
আবার যদি কেউ কালো অ্যাশ চায় ম্যাচিং সোবার টাইপের,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কিন্তু অনেক কম। ভিডিওটা পুরোটা দেখেন, আপনি তুলনামূলক মার্কেট প্রাইসের থেকে আজকের ভিডিওতে অনেক কম পাবেন, যেহেতু অফার চলছে ঈদুল আজহা অফারে, এগুলো হচ্ছে অনেক কমে পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেক কম দিবা।
ওকে, আর এটার মধ্যে আমি একটা পিঙ্কের মধ্যে দেখলাম, পিঙ্কের মধ্যে একটু দেখাই দেন, একটু কালারফুল। হ্যাঁ, এটা দেখেন, ওই যে পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক। আচ্ছা, একটু কালারফুল দেখাই, অনেক আপুরাই হয়তো একটু কালারফুল চাইবেন, তো আমি একটু ভেবে ভেবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটু কালারফুল কিন্তু হোয়াইটের মধ্যে। ব্লক চাদর মেইনলি হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্লকটা ফুটে, তো অনেকেই ভাবতে পারেন স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ব্লকের চাদর। হ্যাঁ, আর এটা হচ্ছে যে জায়গাটা হচ্ছে এখান থেকে জোড়াটা, এটা কিন্তু চাদরের লেন্থটা বাড়ানোর জন্য এবং ডিজাইনটা সুন্দর করার জন্য করা হয়েছে। সো এটা কিন্তু অনেকে মনে করে যে এটা কি টুকরা কাপড় দিয়ে বানানো নাকি, এরকম কোনো বিষয় না। এটাই ক্লিয়ার করে দিলাম আমরা একটু। সবগুলোর সাথে বেড কভার আছে। এই দেখেন গ্রিন, দেখেন সব রকম কালার আছে, গ্রিন, ব্লু, ফিরোজা, পিঙ্ক, পার্পল।
যার রুম যে কালার বলবেন ওই কালার আমরা দিব, সমস্যা
হ্যাঁ হ্যাঁ, আবার যদি বলেন যে এটার মধ্যে আরেকটা কালার আমরা চাই, সেটাও করিয়ে দেওয়া যাবে, যেহেতু ব্লক প্রিন্ট। ওয়াও, এটা কিন্তু সুন্দর। আর এটা আড়ং স্টাইলের। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণরূপে আড়ং স্টাইলের একটা, ঠিক আছে। সো এখানে কিন্তু আরো কিছু কালেকশন, এখানে কিন্তু আরো কালার আছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আপুদের এখানে কিন্তু হোম টেক্সের যে চাদরগুলো আছে, হ্যাঁ, হোম টেক্সের একদম অরিজিনাল হোম টেক্স।
হোম টেক্স আছে। এই হোম টেক্স একটা সিল এই যে কেউ যদি প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, তাহলে 50,000 টাকা পুরস্কার পাবে, দেখছেন?
ওয়াও, আচ্ছা এই দেখেন কাপড় দেখেন, একটু কাপড় দেখলে বুঝতে পারবেন। এগুলো কি টুইল নাকি? টুইল ফেব্রিক্সের না?
হ্যাঁ, টুইল কাপড় ভাব
আচ্ছা, টুইল ফেব্রিক্সে করা। গুচিটা একটু দেখাই দেন। এই গুচিটা মানে এই প্রিন্টটা হচ্ছে সবার খুব পছন্দ। এই যে গুচি দেখেন, গুচি প্রিন্টারও কিন্তু যাদের গুচি প্রিন্ট পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে, একটা অন্যরকম লুকিং দিবে।
চাদরে যদি যোগাযোগ করে আমরা অনেক দেখাবো।
সবার কথা মাথায় রেখে করা হয়েছে। হালকা আছে, ডার্ক আছে, একরকম আছে, পার করা আছে, ডিজিটাল প্রিন্ট আছে, বড় ফুলের আছে। এগুলো সবই হোম টেক্সের পার্সোনাল ডিজাইন করা। এগুলো কিন্তু সচরাচর যে চাদরগুলো সেগুলোর সাথে মিলবে না, প্লাস কাপড়গুলোও কিন্তু একদম ভিন্ন রকম। হ্যাঁ, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু মানে হোম টেক্সের চাদর অভাব নেই, তারা হচ্ছে মেইনলি হোম টেক্সের সাথে আচ্ছা ই করা আছে, তাদের এখান থেকে একটু কমেই পাবেন তুলনামূলক, তাই না?
যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সমস্যা নেই। যে আমার চাদর লাগবে অবশ্যই।
কেমন রেঞ্জ হয় ভাইয়া?
এটা শোরুম প্রাইস আছে 1450, আমাদের থেকে ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা করে এইগুলা দেখেন, কালার দেখেন, একটা শাইন আছে কিন্তু এটার মধ্যে।
এটা দুইটা কালার
দুইটা কালারই আমি পাশাপাশি দেখাই, যা যেটা ভাল লাগবে নেবেন। এক একজনের চয়েস তো একরকম হয়, তো যাদের যেটা ভাল লাগতেছে এখান থেকে নিয়ে নেবেন কিন্তু। ওকে ঠিক আছে, সবগুলোর সাথে বালিশের কভার আছে, এটা নিয়ে প্যারা নেওয়ার দরকার নেই। দেখেন খুব সুন্দর এই কালারটা, দেখেন কি সুন্দর মভ কালারের মধ্যে একটা মানে ময়ূরের মতো দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু একটা হচ্ছে পাখা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে
হ্যাঁ এই যে দুইটা কালার আছে, কালারও আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দুইটা দুইটা কালার থাকে।
তো সব তো দেখানো সম্ভব নয়, আপুদের দোকানে আসলে এত এত কালেকশন। আর তাদের এখান থেকে এই যে নকশি কাঁথা যেগুলো দেখছেন, নকশি কাঁথার কিন্তু একদম 1000 টাকা থেকে শুরু করে অফার হয়েছে, একদম ভালো ভালো নকশি কাঁথা, সেগুলোর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। আর এখানে তো অনেক কালেকশনস আছে, আপনারা দোকানে এসে যে হোম টেক্সের একদম অরিজিনাল অথেন্টিক, আপুদের এখানে একটা সুন্দর ভালো ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু প্রাইস রেঞ্জ ফিক্সড করা, আর ভিডিওর কথা বললে আপনারা এই প্রাইসটা পাবেন, আর এক পিস নিতে পারবেন যে দামটা আমি আজকে বলেছি। এই দুটো নাম্বার হচ্ছে অনলাইনে যারা কল করতে চান তারা এই দুটো নাম্বারে কল করবেন, আর সরাসরি দোকানে আসতে চাইলে কল দিবেন যদি খুঁজে না পান, অথবা মিসেস সাবেরা এন্টারপ্রাইজে চলে আসবেন। এটা নিউ মার্কেটে লোহার সিঁড়ি দিয়ে আসলে সোজা চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।